নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে এই প্রথমবার দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্প যুক্ত করা হয়েছে। কারণ আপনাদেরকে আগেই বলেছিলাম এবারে যারা বৃদ্ধ ভাতা প্রকল্প আবেদন করবেন তাদেরকে সরকার টাকা দেবে। সেই কারণে এবার দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্পটিকে যুক্ত করা হয়েছে এবং আপনাদের কাছ থেকে আবেদন নেওয়া হচ্ছে। আপনারা বারবার আগে আবেদন করেছেন, টাকা পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো এবারে কেউ মিস করবেন না। এবারে অতি অবশ্যই আপনারা আবার বৃদ্ধ ভাতার ফর্ম জমা করবেন এবং এবারে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের জন্য একটি নতুন বৃদ্ধ ভাতা প্রকল্পের ফর্ম প্রকাশ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই ফর্মটি দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন একদম সঠিক নিখুঁত পদ্ধতি, প্রতিটা অপশান বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে বলে দেবো। এছাড়াও এর সাথে কী কী ডকুমেন্টস দিতে হবে, ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা করবেন, A to Z তথ্য আমাদেরকে আমরা দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ উপকারটা আপনাদেরই হবে। আপনারাই কিন্তু মাসে মাসে 1000 টাকা করে ভাতা পাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখুন, ফর্মের উপরে লেখা রয়েছে Government of West Bengal Joy Bangla pension scheme. এই জয় বাংলা পেনশন স্কিমের আন্ডারেই কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত ভাতাগুলো পড়ে থাকে। এবার এইখানে দেখুন কালার পাসপোর্ট মাপের ছবি চেটানোর জায়গা রয়েছে। যিনি আবেদন করছেন তার এখানে কালার পাসপোর্ট মাপের একটি রঙিন ছবি চিটিয়ে দিতে হবে। তারপর এখানে রয়েছে application for old age pension, অর্থাৎ বৃদ্ধ ভাতা বা যেটাকে বয়স্ক ভাতা বলে, সেই ভাতা পাওয়ার জন্য আবেদন। এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এবার পার্সোনাল ডিটেলস, এখানে অ্যাপ্লিক্যান্টের নেম, যিনি আবেদন করছেন, যিনি ভাতা পাওয়ার জন্য, তার নামটা লিখতে হবে, ইংরাজিতে লিখতে হবে কিন্তু, হ্যাঁ, যেহেতু এটা ইংলিশ ফর্ম তাই ইংরাজিতে লিখতে হবে, বাংলা ফর্মের ক্ষেত্রে বাংলাতে লিখবেন। তো এখানে ফার্স্ট নেম আপনার নামটা লিখে দিবেন, অবশ্যই কিন্তু আধার কার্ড দেখে দেখে নামটা লিখবেন, আধার কার্ডে যে নাম থাকবে। তারপর মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, আর লাস্ট নেম মানে আপনার টাইটেল যেটা, পদবি যেটা, সেটা দেবেন। এবার জেন্ডার, এখানে পুরুষরাও আবেদন করতে পারে, মহিলারাও আবেদন করতে পারে, বা তৃতীয় লিঙ্গ যারা তারাও আবেদন করতে পারে। আপনি যেটি হবেন সেই ঘরে ঠিক দেবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা কত এখানে লিখতে হবে। ডেট অফ বার্থ অবশ্যই ডকুমেন্টসে যেমন থাকবে, আধার কার্ডে যেরকম থাকবে সেরকম অনুযায়ী লিখবেন। আরেকটা বিষয়, অনেকেই ভাতার টাকা পান না তাদের জন্ম তারিখের ভুল, নামের ভুল বানান থাকার জন্য, মানে আপনার আধার কার্ডে এক বানান, ভোটার কার্ডে এক বানান, ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বানান, এই সমস্ত জায়গায় বানানগুলো সমস্তটাই একই রাখার চেষ্টা করবেন, নাম এবং জন্ম তারিখ। তারপর age as on 1st January of current year দিয়ে এখানে কত বছর বয়স, মানে 2023 সালে আমরা আবেদন করছি, 2023 সালে 1 জানুয়ারি পর্যন্ত আপনার কত বছর বয়স হচ্ছে, ঠিক আছে। 1 জানুয়ারির হিসাবেই কিন্তু বয়সটা হিসাব করা হবে 2023-এর। আপনার 60 হচ্ছে না 62 হচ্ছে না 70 হচ্ছে, যেটা হবে তত আপনি এখানে লিখে দিবেন। এবার আপনার বাবার নাম, প্রথমে ফাদার্স নেম, বাবার নাম, first name, middle name, last নেমের ঘরে ঘরে লিখে দিবেন। মাদার্স নেম, মায়ের নাম, first name, middle name, last নেমের ঘরে ঘরে লিখে দিবেন। এবার কাস্ট, এখানে আপনি জেনারেল কাস্ট হলে এই ঘরে ঠিক দেবেন, এসসি হলে এই ঘরে ঠিক দেবেন, এসটি হলে এই ঘরে ঠিক দেবেন, আর আদার্স অন্যান্য হলে এই ঘরে ঠিক দেবেন। এবার এখানে বলেছে ম্যারিটাল স্ট্যাটাস, মানে বিয়ে হয়েছে না বিয়ে হয়নি। যদি আপনার বিয়ে না হয়ে গিয়ে থাকে আনম্যারিডের এই ঘরে ঠিক দেবেন, আর বিয়ে হয়ে গিয়ে থাকলে এই ম্যারিডের ঘরে ঠিক দেবেন। উইডো মানে বিধবা যদি হয়ে থাকেন এই ঘরে ঠিক দেবেন, আর উইডো আর এটাতে ঠিক দেবেন যাদের বিয়ে হয়ে গেছিলো, যাদের বউ মারা গেছে, মানে ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে যাদের বউ মারা গেছে তারা এখানে ঠিক দেবেন। আর সেপারেটেড মানে বিয়ে হয়ে গেছে কিন্তু আপনারা একসঙ্গে থাকেন না, বিচ্ছেদ হয়ে গেছে, সেক্ষেত্রে সেপারেটেড এখানে ঠিক দেবেন। তারপর এবার স্পাউস নেম if applicable, যদি আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে এখানে পুরুষ আবেদন করলে স্ত্রীর নাম দিতে হবে, আর স্ত্রীরা আবেদন করলে তাদের স্বামীর নাম দিতে হবে। First name, middle name, last নেমের ঘরে ঘরে আপনারা লিখে দিবেন। এবার মান্থলি ফ্যামিলি ইনকাম, এখানে আপনার মাসে কত টাকা ইনকাম সেটা এখানে লিখতে হবে, 2000, 1000 না 5000 যেটা সেটা আপনি লিখবেন। তারপর পার্সোনাল ডিটেলস, এখানে এবার আধার নাম্বার, আপনার আইডেন্টিফিকেশনের নাম্বার দিতে হবে, আধারের নাম্বারটা এই ঘরে ঘরে ভিতরে ভিতরে লিখে দিবেন। এপিক বা ভোটার কার্ডের নাম্বার, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি ঘরের ভিতরে ভিতরে লিখে দিবেন। এবার কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল দেওয়াই রয়েছে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনি চাইলে এখানে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কারণ এখানে এই যে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন যেগুলো দেওয়া রয়েছে, এই যে স্টার চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এই স্টার চিহ্ন যেগুলো দেওয়া রয়েছে সেই ঘরগুলো আপনাদেরকে ফিল আপ করতেই হবে, বাকিগুলো আপনি যদি ফিল আপ না করেন কোনো অসুবিধা নেই। তারপর ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম এই ঘরের ভিতরে ভিতরে লিখে দিবেন। পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনের নামটা এখানে লিখে দিবেন এবং এইখানে আপনার ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম বা কর্পোরেশনের নাম, আপনি যে এলাকার বাসিন্দা সেই অনুপাতে আপনি লিখে দিবেন যে কোনো একটা। তারপর এখানে আপনাকে গ্রাম পঞ্চায়েতের নাম অথবা ওয়ার্ডের নম্বর লিখতে হবে। তারপর এখানে আপনার গ্রামের নাম অথবা শহরের নাম বা সিটির নাম, যে কোনো একটা নাম এখানে লিখবেন। এখানে হাউস বা প্রিমাইজ নাম্বার জানা থাকলে লিখবেন, না জানা থাকলে লেখার দরকার নেই, কারণ স্টার চিহ্ন দেওয়া নেই। স্ট্রিট নেম, এখানে আপনি আপনার রাস্তার নাম লিখতে পারেন, লিখতেও পারেন নাও পারেন, কারণ এখানেও স্টার চিহ্ন দেওয়া নেই। পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নামটা লিখবেন। পিনকোড, এখানে আপনার পিনকোডটা দিয়ে দিবেন। তারপর number of year dwelling in West Bengal, এখানে আপনি পশ্চিমবঙ্গে কত বছর ধরে বসবাস করছেন বা কত বছর ধরে আছেন পশ্চিমবঙ্গে, আপনি 50 বছর, 100 বছর, যত বছর ধরে আছেন সেটা আপনি এখানে লিখবেন, মানে আপনার পূর্বপুরুষ থেকে হিসাব করে আপনি লিখে দিবেন। তারপর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি ঘরে ঘরে লিখে দিবেন। ইমেল আইডি যদি থাকে আপনি এখানে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার ব্যাংকের ডিটেলস দিতে হবে। ব্যাংকের নাম, এখানে আপনার ব্যাংকের যে নাম, ইউকো ব্যাংক না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেই ব্যাংক হবে সেই ব্যাংকের নামটাই ঘরে ঘরে লিখে দিবেন। তারপর ব্যাংক ব্রাঞ্চ নেম, কোন শাখায় আপনার সেই ব্যাংকটি রয়েছে ব্রাঞ্চের নামটা লিখে দিবেন। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এই ঘরের ভিতরে ভিতরে লিখে দিবেন। তারপরে রয়েছে আইএফএসসি কোড, আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড সেই কোডটি এখানে লিখে দিবেন। এই নাম্বারগুলো IFSC code, account number, branch name, এগুলো সমস্ত কিছু আপনার ব্যাংকের যে পাসবই সেখানে লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখে দিবেন। এবার এই যে ফর্মটি আপনি ফিল আপ করলেন এর সঙ্গে আপনাদেরকে কতগুলি কাগজপত্র দিতে হবে সেগুলো আমি একটু পরে দেখাচ্ছি।
তার আগে আরও কিছু ডিটেলস রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সেলফ ডিক্লারেশন, একটা সেলফ ডিক্লারেশন হচ্ছে, এগুলো একটু আপনি ভালোভাবে পড়বেন। প্রথমের পয়েন্টে বলেছে আপনি আধার নাম্বার ব্যবহার করতে দিচ্ছেন সংস্থাকে। এছাড়াও 2 নম্বরে বলেছে আপনি কোনো সরকারি, বেসরকারি বা কেন্দ্র সরকারের বা রাজ্য সরকারের কোনো পেনশন পান কি না, যদি পেয়ে থাকেন এখানে কতগুলি পেনশনের নাম লেখা রয়েছে, কোনো পেনশন যদি আপনি ইতিমধ্যেই পেয়ে থাকেন তাহলে সেই বক্সে ঠিক দেবেন। আর আরেকটা কথা বলে রাখি, যদি আপনি কোনো পেনশন পেয়ে থাকেন তাহলে কিন্তু বৃদ্ধ ভাতা পাবেন না, ঠিক আছে, একটা পেনশনই কিন্তু পাবেন। যদি কোনো পেনশন পেয়ে থাকেন, যদি আপনি এখানে কোনো জায়গায় ঠিক চিহ্ন দেন তাহলে কিন্তু দ্বিতীয় পেনশন আর পাবেন না, মনে রাখবেন এটা। তাই যদি আপনি কোনো পেনশন না পান এখানে কোথাও আপনাকে ঠিক চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপর এখানে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, যিনি আবেদন করছেন তাকে একটা সই করতে হবে, তিনি সই করতে না পারলে টিপ ছাপ দিয়ে দিবেন। আর ডেট, যেদিন আপনি ফর্ম জমা করবেন সেদিনের ডেটটা এখানে বসিয়ে দিবেন। আর অ্যাকনলেজমেন্ট, এই অ্যাকনলেজমেন্টটা আপনাকে ফিল আপ করতে হবে না, অফিসের স্টাফরা ফিল আপ করবে, দিয়ে নিচের অংশটা স্লিপ আকারে কেটে আপনাকে দিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে signature of the receiving officer, তারা এখানে সই করবে। আর ফর অফিস ইউজ অনলি, এখানেও এই ঘরগুলো না আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না। তারপরে এইখানে নিচে দেখতে পাচ্ছেন কিছু আরেকটি ফর্ম রয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, এখানটা আপনাকে ফিল আপ করতে হবে। ইংলিশে একটা রয়েছে, বাংলাতে একটা রয়েছে, যে কোনো একটা আপনি ফিল আপ করতে পারেন। ইংলিশেরটাও ফিল আপ করতে পারেন অথবা বাংলায় যেটা লেখা রয়েছে এটাও আপনি ফিল আপ করতে পারেন, কারণ দুটোতেই একই। এবার এখানে দেখুন আমি বাংলাটা আপনাদেরকে দেখাচ্ছি। আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এখানে দিতে হবে। তারপর এত এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর, নাম এবং আঙুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। নারী এবং শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র বার্ধক্য ভাতা জয় বাংলা প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যে আমার পরিচয়পত্র ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না, শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে CIDR এ জমা দেওয়া হবে। দিয়ে এখানে আধার নম্বর ধারকের স্বাক্ষর, আমার সম্মতি আছে, আবেদনকারীর নাম, এই জায়গাটায় আপনাকে আবার একটি সই করতে হবে, এই যে এই ফাঁকা জায়গাটায়, এবং নিচে এখানে আপনার নামটা লিখে দিতে হবে। তো আপনার ফর্ম ফিল আপ রেডি। এবার দেখুন এই যে ফর্মটি ফিল আপ করলেন, এর সঙ্গে কিছু কাগজপত্র আপনাকে জমা দিতে হবে। এবার কি কাগজপত্র জমা দেবেন, এইখানে দেখুন কতগুলো লিস্ট রয়েছে, এই যে 1 থেকে 8 পর্যন্ত লিস্ট রয়েছে। এর মধ্যে আপনি যেগুলো জমা দিচ্ছেন সেখানে ঠিক চিহ্ন দিতে হবে। আপনি এখানে একটা কালার পাসপোর্ট ছবি চিটাচ্ছেন ফর্মের উপরে, তাহলে এই প্রথমের ঘরে ঠিক চিহ্ন দিলেন। তারপর আধার কার্ডের জেরক্স আপনাকে জমা দিতে হবে, দ্বিতীয় ঘরে ঠিক চিহ্ন দিলেন। ভোটার কার্ডের জেরক্স জমা দিতে হবে, 3 নম্বর ঘরেও ঠিক চিহ্ন দিলেন। এবার যদি আপনি SC ST caste certificate holder হয়ে থাকেন, SC ST কাস্টের হয়ে থাকেন, তাহলে আপনি এখানে ঠিক চিহ্ন দেবেন এবং SC ST caste certificate জমা দেবেন। আর যদি আপনি জেনারেল কাস্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে SC ST caste certificate জমা দিতে হচ্ছে না, তাহলে এখানে আপনাকে ঠিক চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপর এখানে রয়েছে copy of residential certificate, self declaration. তো সেলফ ডিক্লারেশন এখানে আপনাকে এটা যদি আপনার রেসিডেন্টাল সার্টিফিকেট মানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিতে পারেন তো সেটা আপনি জমা দিতে পারেন, তবে বাধ্যতামূলক নয়। যদি আপনি নেন দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানেও যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো আপনাকে দিতেই হবে। দেখতে পাচ্ছেন এই যে স্টার চিহ্ন, সেগুলো আপনাকে বাধ্যতামূলক দিতেই হবে, বাকিগুলো না দিলেও কোনো অসুবিধা নেই। এবং income certificate, copy of income certificate, self declaration, তো এই যে দেখতে পাচ্ছেন ইনকাম সার্টিফিকেট, এটাও আপনাকে জমা দিতে হবে। ইনকাম সার্টিফিকেটটা আপনি আপনার পঞ্চায়েতের কাছ থেকে বা পৌরসভার ক্ষেত্রে পৌরসভার চেয়ারম্যান বা পৌরসভার অফিস থেকে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাদের প্যাডে তারা লিখে দিয়ে দিবে ইনকাম। পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চায়েতের প্যাডে লিখে আপনাকে দিয়ে দেবে আপনার মাসে কত টাকা ইনকাম, সেই সার্টিফিকেটটাও আপনাকে জমা দিতে হবে। এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, সেটাও আপনাকে জমা দিতে হবে, তাই এখানেও আপনি ঠিক চিহ্ন দেবেন। আর আদার্স কোনো যদি কাগজপত্র আপনি দিতে চান সেটাও আপনি দিতে পারেন, তাহলে এখানে ঠিক চিহ্ন দেবেন। আদার্স হিসাবে আপনি রেশন কার্ডের জেরক্স জমা দিতে চাইলে সেটাও দিতে পারেন। তবে যেগুলো এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনাকে দিতেই হচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনি ঠিক চিহ্ন দেবেন। তাহলে মূল বিষয় কি কী কী ডকুমেন্টসগুলো দিতেই হচ্ছে? ছবি তো দিতেই হচ্ছে, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স দিতেই হচ্ছে, ইনকাম সার্টিফিকেটের জেরক্স দিতেই হচ্ছে এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, এটা কিন্তু আপনাকে দিতেই হচ্ছে। তো এই সমস্ত কাগজপত্রগুলি আপনি এক কপি করে জেরক্স, আর জেরক্সের নিচে নিচে অবশ্যই কিন্তু আপনি একটি করে সই করে দেবেন, মানে সেলফ ডিক্লারেশন। আধার কার্ডের নিচে যার আধার কার্ড তাকে সই করতে হবে, ভোটার কার্ডের নিচে যার আধার কার্ড যার ভোটার কার্ড তাকে সই করতে হবে, মানে যে যার জেরক্সের সে তার একটা সই করতে হবে। তো সেই সমস্ত জেরক্স এবং এই ফর্মটি অ্যাটাচ করবেন, দিয়ে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে জমা করে দেবেন। দুয়ারে সরকার ক্যাম্পে দেখবেন বৃদ্ধ ভাতার আবেদন নেওয়ার একটি আলাদা কাউন্টার করা হয়েছে, সেখানে আপনারা জমা করে দেবেন। আর এই যে ফর্মটা আপনাদেরকে আমরা দেখালাম এতক্ষণ ধরে, এই ফর্মটি কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকেই পেয়ে যাবেন। আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পের নিয়ম হয়েছে কোনো জেরক্স ফর্ম আরে নিয়ে দিতে বারণ করা হচ্ছে, ক্যাম্প থেকেই ফর্ম নিতে হবে, নইলে কিন্তু গ্রাহ্য করা হবে না, সেটা নিয়মে বলে দেওয়া হয়েছে। তাই অবশ্যই আমাদেরকে ক্যাম্প থেকেই ফর্ম নিতে হবে এবং ক্যাম্পেই জমা করতে হবে। তো আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা কিন্তু এবার প্রতি মাসে মাসে 1000 টাকা করে পেয়ে যাবেন। আর এবারে কিন্তু অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবারে নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে এবং সবাইকে টাকা দেবে সরকারিভাবে ঘোষণাও করা হয়েছে। তাই অবশ্যই এবারে আপনারা কেউ মিস করবেন না। এতবার জমা দিয়েছেন টাকা পাননি জানি আপনারা, তো এবারে অবশ্যই আপনারা জমা দিয়ে দেবেন, আপনারা টাকা পেয়ে যাবেন আপনাদের আবেদন অ্যাপ্রুভ হলে। আশা করি আপনাদেরকে আমরা ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।